পুজোর মণ্ডপে পুলিশের গাড়ি ঢুকছে। পুলিশের গাড়ি ঢুকা দেখে দীপা এবং সকলে অবাক হয়ে যায় যে পুলিশের গাড়ি এখন এখানে কি করছে। তখন পুলিশ মাইক দিয়ে বলে যে সোনা সেনগুপ্তকে, সোনা সেনগুপ্তকে আপনি সামনে আসুন। তখনই দীপা বলে, কেন কি হয়েছে? আর সবাই তো বলে কেন সোনা সেনগুপ্তকে দিয়ে আপনারা কি করবেন? তখন পুলিশ বলে সোনা সেনগুপ্ত খুন করেছে, কিন্তু এ কথা কেউই স্বীকার করে না। তখন দীপা বলে, আমি খুন করেছি, সোনা কাউকে খুন করেনি। তখন পুলিশ বলে, আপনি কি আমাদেরকে বোকা ভেবেছেন? সোনার হাতে এখনও রক্তের দাগ লাগা আছে। আর পুজোর মণ্ডপে থাকা অনেকেই বলেছে যে সাদা জামা পরা একজন মেয়ে বিদেশি একজন লোককে অনবরত চাকু মারছিল। এই কথা শুনে তো সবাই অবাক, কারণ পরিবারের সবাই এ কথা জানতো না, তারা এখন শুনেছে। তখন দীপা বলে, আমি থাকতে সোনাকে কেউ ধরে নিয়ে যেতে পারবে না। তখন পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে, চলেন দেখা যাক সোনাকে ধরে নিয়ে যেতে পারি কি না। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। দীপা বলে, সোনা কাউকে খুন করেনি, আমি খুন করেছি, যে আমি একজন খুনিকে খুন করেছি, একজন অপরাধীকে খুন করেছি, যে কিনা নিজেকে মৃত দাবি করে, কিন্তু সে এখনো জীবিত আছে। তখন সোনা দীপাকে বলে, মা তুমি তো বলেছিলে শাস্তি দিতে, আমি তো শাস্তি দিয়েছি, তাহলে তারা কেন আমাকে তুলে নিয়ে যাচ্ছে? রোডি তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তাহলে কেন তারা আমাকে অপরাধী মনে করছে? তখন সূর্য সোনাকে বলে, সোনা তুমি ম্যামকে মা বলে কেন বলছো? কেন তুমি তোমার ম্যামকে মা ডাকছো? কিন্তু সূর্যের কথা কেউই গুরুত্ব দেয় না। আর পুলিশ এসে সোনাকে তুলে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই রুডির মা এসে বলে, কেন দীপা তুমি সোনার জীবনটা নষ্ট করছো? আমার ছেলে তো মারা গিয়েছে, আমার একটা ভরসা ছিল আমার বউ, তুমি তাকেও জেলে পাঠিয়ে দিচ্ছ দীপা, তুমি কেন এমনটা করছো দীপা? কেন আমাদের এত বড় ক্ষতি করছো দীপা? তখনই পাশ থেকে উর্মি বলে, এই মহিলা আমাদের ক্ষতি করা ছাড়া আর কিছুই চায় না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দীপা কি পারবে সোনাকে পুলিশের হাত থেকে রক্ষা করতে? সম্পূর্ণ বিষয়টি জানতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট শেয়ার করে যাবেন।